আমার শাহাদত বাজানের অনেক ভক্ত আছে, কোটি থাকলেও তার মধ্যে একজন, গুটিতে একজন মিলে। গুরুর মনের ভাষা, গুরু প্রেম, গুরু ভাব কি সকলের মধ্যে থাকে? দয়াল কাকে কখন দয়া করে কোন জিনিসটা দান করবো এটা গুরুই ভালো জানে। ও বাবা, এখন শাহাদত বাজান স্বয়ং আছেন, আমার ইয়াসিন চান্দের বাসরে আসেন। মনের দুইটা কথা ইয়াসিন চান বলে তার দয়ালের কাছে, উনিও তার ভক্তকে সান্ত্বনা দেয়, উনিও একটা কথা ইয়াসিন চানকে বলে। আর যেদিন এই শাহাদত চান, যেদিন তিনি পর্দা নিয়ে চলে যাবে, ওই দিন আমার ইয়াসিন চান বুঝবে রে মুর্শিদ হারানো কি ব্যথা, কি জ্বালা যন্ত্রণা। ওই দিন আর হাজার হাজার বৎসর পথের দিকে তাকাইয়া কাঁদলেও, হাজার হাজার বার শাহাদত চান্দের নাম ধইরা কাঁদলেও, আর এইভাবে করে এসে মাথায় হাতটা দিয়ে বলবো না, বাবা ইয়াসিন তুমি কান্দো না, আমি তো আছি তোমার পাশে, এই গোবর মূরতি রূপ আর এইভাবে পাওয়া যাবে না। বাজান, ভক্ত ছিল একজন জগতে, হরিচাঁদ ঠাকুরের এক ভক্ত ছিল, নাম হইল অশ্বিনী। এই অশ্বিনী গোসাই হরিচাঁদের দরবারে দাসত্ব করে, গোলামি করে। একটা দাস, দাস যে কাকে বলে, যে গুরু দাসত্ব করছে ওই জানে যে গুরু প্রেম কেমন হয়। দাস ছাড়া কিন্তু গুরু প্রেম বুঝতে পারবে না। অশ্বিনী অনেক বৎসর ধরে হরিচাঁদের দরবারে বাল্যকাল থেকে দাসত্ব করে, গোলামি করে। একটা সময় উপযুক্ত বয়স হয়েছে। হরিচাঁদ ঠাকুর বলছে, অশ্বিনী তোমার তো উপযুক্ত বয়স হয়েছে বাবা, তুমি কি বিয়ে শাদী করতে চাও না? তনি বলতেছে, বাজান আমি খুব অল্প সময় থেকে তোমার কাছে আসছি, খুবই ছোটকাল থেকে, বাল্যকাল থেকে। তোমার সুখে আমার সুখ, তোমার শান্তিতে আমার শান্তি। আমি বিয়ে শাদী দিয়ে কি করব। আমি তো সারাটা জীবন শুধু তোমাকে নিয়েই ভেবেছি। তবুও গুরু বাক্য, গুরু যদি একটা ভক্তকে একটা কথা বলে, সে যদি ভক্তর মতো ভক্ত হইতে পারে, ওইটা তাকে মানতে হবে।
সমস্ত ভক্তদেরকে উদ্দেশ্য করে হরিচাঁদ বলতেছে, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমি হয়তো বেশি দিন তোমাদের মধ্যে থাকবো না, যদি কারো মনে কিছু চাওয়ার থাকে, কোনো বাসনা থাকে, তোমরা চাও। শাহাদত বাবা যদি বলে, ইয়াসিন রে বাবা, আমি বেশি দিন মনে হয় আর থাকবো না, তোর যদি কিছু চাওয়ার থাকে তুই আমার কাছ থেকে চারে, আমার তো সময় নাই বেশি। এই কথাটা সব ভক্ত কিন্তু সবভাবে নিব না। এই কথা বলার পরে ইয়াসিন চানের কি বোঝার আর বাকি থাকবো যে তাহলে আমার দয়াল কি আমাদের ছেড়ে চলে যেতে চায়? হরিচাঁদ তার কথা শুনে অশ্বিনী বলতেছে, দয়াল, একের পর এক ভক্তরা এসে ভক্তি করে বলছে, যার যার মনে যেরকম বাসনা সে ওইভাবে আর্জি করলো, নিবেদন করলো। কেউ এসে বলে, দয়াল, আমার একটি কন্যা সন্তান আছে, আমি বিবাহ দিতে পারি না, অর্থ করি নাই। আরেকজন এসে বলছে, দয়াল, দু একদিন দুনিয়াতে থাকলে যেন একটু সুখ শান্তি পাই। ওই যে মন যার যেমন। হরিচাঁদ ঠাকুরের ভক্ত অশ্বিনী আর কিছুই চাইল না, ওই যে ওই কথাটাই শুধু মনে মনে চিন্তা করতেছে। হরিচাঁদ বলে, তোরা আমার অশ্বিনীরে ডাক রে, কতজন ভক্ত আজকে কত কিছু চাইলো, আমার অশ্বিনী তো আমার কাছে কিছুই চাইলো না, আমি আমার অশ্বিনীরে কিছু দিতে চাই। অশ্বিনীরে কাছে ডেকে বলছে, অশ্বিনী বলে, দয়াল, আমি তোমার কাছে কি চাইব, তুমি আমারে কি দিবা? তোমার বলতে কি তোমার কিছু আছে? এগুলো হইল অনুরাগী ভক্তের কথা। কয়, দয়াল, তোমার বলতে কি তোমার কিছু আছে? তুমি আমারে দিবা নাকি? সবই তো তুমি তোমার দয়ালরে দিয়ে দিছ, তাহলে তুমি আমারে কি দিবা? বলতেছে, তুই তবু কিছু চা, আমি তোকে কিছু দিতে চাই। আমি যেন ওপারে গিয়ে বলতে পারি যে আমি আমার অশ্বিনীরে কিছু দিয়ে আসছি রে। তুই কত খাওয়াইলি, তুই কত পড়াইলি, তোর জীবনটা দিয়ে আমারে কত ভালোবাসলি রে অশ্বিনী, তুই কিছু চা, আমি তোরে কিছু দিতে চাই। অশ্বিনী বলে, দয়াল, আমি তোমার কাছে কিছুই চাই না, তবুও যেহেতু বলছো, আমি একটা জিনিস তোমার কাছে আজকে চাইব। কয়, বল অশ্বিনী, কি চাস? কয়, ও দয়াল, আমি তোমার কাছে শুধু একটা জিনিসই চাই। আমি শয়নে স্বপনে সুখে দুঃখে আমি যখন যেইভাবে যেইখানেই থাকি, আমি সবটা সময় যেন শুধু তোমারই পাই।
দরদি, আমি তোমারে ছাড়া এই জগতে আর কিছুই চাই না। হরিচাঁদ বলে, অশ্বিনী রে, আমি জানতাম রে অশ্বিনী, তুই এইটাই আমার কাছে চাবি, তুই এইটাই আমার কাছে চাবি। হরিচাঁদ ঘরের মধ্যে ঢুইকা ভিক্ষার একটা ঝোলা বাহির করে এনে অশ্বিনীর হাতে ধরাইয়া দিয়া কয়, অশ্বিনী, যদি তুই আজ থেকে আমাকেই চাস, তুই এই নগরে নগরে ঘুরে ঘুরে দাঁড়ে দাঁড়ে ঘুইরা ঘুইরা তুই শুধু গুরু নামের ভিক্ষা করেই খাবি। ভিক্ষার ঝোলাটা কান্দে নিয়ে গুরু বাক্য কই, দয়াল, আমি তোমার আদেশ পালন করব অক্ষরে অক্ষরে। গুরুর হুকুম ফরজি আইন, এটা কখনো কাজে আদায় হয় না। ভিক্ষার ঝোলাটা কান্দে নিয়ে অশ্বিনী বাহির হয়ে গেছে। এবাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে 30 বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করে অশ্বিনী ক্লান্ত হয়ে গেছে। ভিক্ষা করতে করতে একটা সময় এসে আবার দয়ালের চরণে পড়ে চোখের জল। হরিচাঁদ কয়, অশ্বিনী, চোখে জল, কাঁদো কেন? কয়, দয়াল, আমি 30 বাড়ি ঘুইরা ঘুইরা ভিক্ষা করি, আমারে 20 বাড়ি থেকে ভিক্ষা দেয় না, ধুর দূর কইরা তাড়াইয়া দেয়, 10 বাড়ি থেকে আমারে ভিক্ষা দেয়। হরিচাঁদ বলে, অশ্বিনী, তাহলে আমি কি করব? ভিক্ষা কি আর একটু বাড়াইয়া দিব? কয়, না দয়াল, ভিক্ষাটা তোমার বাড়াইতে হবে না। কয়, তাহলে তুই খাবি কি, বাঁচবি কিভাবে? কয়, ও দয়াল, আমি এই দুনিয়াদারির ভিক্ষা কইরা আর খাইতে চাই না। আমি যখন একটা বাড়িতে গিয়ে এই ভিক্ষার ঝোলাটা ধরি, ডাক দেই যে বাড়িতে কি কেউ আছেন, এক মুষ্ট ভিক্ষা দেন। যখন একটা লোক এসে, বউ বা মেয়ে আমাকে এক মুষ্ট ভিক্ষা দিতে আসে, একটা মুহূর্তের জন্য হলেও আমার এই নজরটা তার প্রতি চলে যায়। আমি যে তোমার ওই বর্জকটা হারাইয়া ফেলি দয়াল, তাই তুমি এমন ভাব করে দাও আমার যেন এই দুনিয়াদারিতে ভিক্ষা কইরা যেন আর যেন না খাই।
দুঃখের ডালি মাথায় নিল ও দরদি যাব কার বাড়ি রে, ও দয়াল চাঁদ যাব বোকার বাড়ি রে। দয়াল আমার দুঃখ সারবে কি, ওরে আমার নিদান দুঃখের ডালি মাথায় লইয়া বান্ধব আমি যাব কার বাড়ি রে। দয়াল আমি যাব কার বাড়ি রে। দয়াল আমার নিদান সারবে কি করিব, কোথায় যাব? বান্ধব তোমার তালা, ওরে দয়াল তোমার তালা বান্ধব আমার দয়ালের তালা রে।
দয়াল আমার নিদান সারবে কি, দয়াল আমার দুঃখ সারবে কি সে।
নাই কো মাথা নাই করে পিতা, ওরে আমার নাই কাজরে ভাই, ওরে দয়াল
নাইকা জোরে ভাই
দয়াল আমার দুঃখ
জগতে যার হারায় একমাত্র ওই মানুষটাই জানে হারানোর কি ব্যথা। যার জীবন থেকে কোনো কিছু হারাই নাই বাবা, সে কখনো বুঝতে পারবে না যে হারানোর ব্যথাটা কাকে বলে। এই জগতে কোনো মানুষ নাই, এই বুকে হাতটা দিয়ে কেউই বলতে পারি না যে আমার জীবন থেকে আমি কোনো কিছুই হারাই নাই। যদি পূর্বের দিকে তাকিয়ে দেখি জীবন থেকে কত কিছু হারিয়ে ফেলেছি, এ জীবন থেকে কত কিছু হারিয়ে ফেলেছি। আর যার জীবন থেকে যে যাকে একবার হারাই রে বাবা, ওই মানুষটিকে কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাওয়া যায় না। তাই তো বাবা যান বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার বলছে, জীবনে কিছু কিছু ব্যথা আছে, এই ব্যথাগুলো কোনো মানুষের কাছে বলা যায় না। এই ব্যথাগুলো একমাত্র যে ব্যথাগুলো বাবার কাছে বলা যায় না, মায়ের কাছে বলা যায় না, যে ব্যথাগুলো আত্মীয় স্বজন পরিবারের কাছে বলা যায় না, ওই কথাটা একমাত্র আমার আবুল চান্দের কাছেই বলা যায়। কার কাছে যা
মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে? ওরে আমার মনের পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে
ওরে আমার মায়ের কাছে কইলে রে এই ব্যথা রে, ওরে মায়ের কলজা পাইতে যাইব।
আমার মায়ের কাছে কইলে আমার ব্যথা রে, আমার মায়ের কলজারে ফাইটা যায় গো।
আবুল স্যার মায়ের কাছে কইলে রে ব্যথা, ওরে মায়ের কলজা ফাইটে যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, ওরে ব্যথাই বাজান মইরা যাইব। বাজানে রে কইলে ব্যথা, বাজানে রে কইলে ব্যথা, আমার ব্যথায় বাজান মইরা যাইব, পুরা মনের ব্যথা আমার মন পুরানো ব্যথা, ও দরদি কার কাছে জানাবো আমার পুরা মনের ব্যথা, ইয়াসিন বাজান কার কাছে জানাবো।
মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে না, ওরে আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
ওরে বাজান নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব।
ওরে নদীর কাছে কইলে আমার ব্যথা রে, আমার দুঃখে নদীরে শুকায় যায় গো।
ওরে বাজান নদীর কাছে কইলে আমার ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব, পাহাড়ে রে কইলে ব্যথা, আমার ব্যথায় পাহাড় ভাঙ্গা যাইব, পাহাড়ে রে কইলে ব্যথা, ওরে ব্যথায় পাহাড় ভাঙ্গা যাইব, পুরা মনের ব্যথা আমার মন পুরানো ব্যথা, ওরে ব্যথা কার কাছে জানাবো, কার কাছে যা।
মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে, ওরে আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
ওরে আমি ওইরানো জঙ্গলের মাঝে রে একা বৈশা ব্যথার মালা গাথি,
হইরা না জঙ্গল মাঝে রে ব্যথার মালা গাঁথব।
ওরে আমি ওইরানো জঙ্গলের মাঝে একলা বৈশা ব্যথার মালা গাথি, পাইলে আমার দয়াল চান রে। ওরে ব্যথা তার কাছে জানাবো, পাইলে আমার দয়াল চান রে। আমার ব্যথা তার কাছে জানাবো, পুরা মনের ব্যথা, আমার মন পুরানো ব্যথা, ও দরদি কার কাছে জানাবো।
আর কাছে না মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার মন পুরানো ব্যথা, আরে ও ব্যথা কার কাছে জানাবো?
ওরে আমি কইব না কইব না রে এই ব্যথা রে, এত ব্যথা কেমনে সামাল দিব।
আমি কইব না কইব না ব্যথা রে, ওরে ব্যথা সামনে
আবুল চান কইব না কইব না রে ব্যথা, এত ব্যথা কেমনে সামাল দিব। তোলা চান্দে কইয়া ব্যথা, ওরে সরকার রশিদ বিদায় হইব, তোলা চান রে কইয়া ব্যথা, ওরে তোমার রশিদ বিদায় হইব, পুরা মনের ব্যথা, আমার মন পুরানো ব্যথা, ও দরদি কার কাছে জানাবো, কার কাছে জানাবো ব্যথা।
ওরে মনের মানুষ কোথায় পাবো পুরা মনের ব্যথা, ওরে ব্যথা, আমার ব্যথা কার কাছে এ জানাবো। ওরে আমার মন পুরানো ব্যথা, ওরে ব্যথা, এই ব্যথা কার কাছে এ জানাবো।